আজ আমি আপনাদের পাঠ করে শোনাব উত্তম সুচিত্রা সম্পর্কে কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আমার আজকের পাঠ শুরু করি তাদের নিয়ে। সব ঘটনা উত্তম সুচিত্রার রোমান্টিক নয়। উত্তম সুচিত্রা মানেই নাকি প্রেম? না, তা নয়। অন স্ক্রিন আর অফ স্ক্রিনেও একদম ভুল। পর্দায় রসায়ন যাই থাক, পর্দার বাইরে তাদের পারস্পরিক যোগাযোগ মোটেও রঙিন নয়, বরং সাদা কালো। প্রকাশ্যে তুমুল বন্ধুত্ব, তবে ভেতরে ভেতরে তীব্র লড়াই, সমানে সমানে টক্কর। অবশ্য উত্তম কুমার এই ব্যাপারে বরাবরই সতর্ক এবং স্থিমিত, কিন্তু সুচিত্রা সেন তিনি লড়াইয়ের জায়গায় অনেক সরব আর প্রকাশ্য। সাল 1954, উত্তম সুচিত্রা জুটির অগ্নি পরীক্ষা মুক্তি পাবে তখন। কাগজে বিজ্ঞাপনের বয়ানে বেরোতে লাগলো, আমাদের প্রণয়ের সাক্ষী হল অগ্নি পরীক্ষা। নিচে উত্তম সুচিত্রার ছবি এবং সই। সেই শুরু হলো গুজব। রিল লাইফ আর রিয়েল লাইফ মিলে মিশে একাকার হয়ে গেল। স্বাভাবিকভাবেই সকলে সেই ঘটনাকে সত্যি বলে ধরলেন, এমনকি গৌরী দেবীও। উত্তম কুমার অবশ্যই স্ত্রীকে বোঝাতে পেরেছিলেন যে ব্যাপারটা নেহাতি বিজ্ঞাপনী চমক, তবে বাকিদের বোঝানোর দায় তার নেই। আর তারা এই বিষয়টা যত কম বোঝে ততই তাদের জুটির পক্ষে ভালো। ব্যাপারটা তাই তাই হলো শেষ পর্যন্ত। ইন্ডাস্ট্রি জানত উত্তম সুচিত্রার মধ্যে বন্ধুত্বটা ভীষণ ভালো। সুচিত্রা উত্তমকে একটা নাম দিয়েছিলেন, উতু। এ নামে উত্তম কুমারকে আর কেউ ডাকত না। সুচিত্রাকে উত্তম বরাবরই তার আসল নামে ডেকেছেন, রমা। সম্বোধনে কখনো তুমি, কখনো তুই।
উত্তম সুচিত্রার মধ্যে আসল সম্পর্কটা বুঝে নেওয়ার পর সুচিত্রার উপস্থিতিকে কখনো বাঁকা চোখে দেখেননি গৌরী দেবী, বরং তাদের পরিবারে সুচিত্রার অবারিত দ্বার। একটা ঘটনা শোনা যায়, ৫-এর দশকে এক সহনায়িকার প্রতি উত্তমের ভীষণ রকম দুর্বলতা জাগে। সম্পর্কটা ক্রমে বিয়ের বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার জোগাড়। গৌরী দেবী নিজের ঘর বাঁচাতে সুচিত্রা সেনের শরণাপন্ন হন। ব্যক্তিগতভাবে সেই নায়িকার সঙ্গে সুচিত্রার খুব একটা সদ্ভাব নেই, তিনি জানতেন। গৌরী দেবীর অনুরোধে সুচিত্রা উত্তমকে ওই নায়িকার ব্যাপারে সতর্ক করেন। সেই সতর্কতার জন্য হোক কিংবা অন্য কোনো কারণে পরে এই সম্পর্ক আর এগোয়নি। উত্তমের অবর্তমানেও গৌরী দেবী আর সুচিত্রার মধ্যে সম্পর্কটা একই রকম গভীর ছিল। ৮-এর দশকে তাঁর একটা বাড়ি নিয়ে আইনি জটিলতায় বিপর্যস্ত সুচিত্রা সেনকে টেলিফোনে মানসিক সহচর্য যোগাতেন গৌরী দেবী। দুই নারীর এই যোগসাজশ এটুকু প্রমাণ করে যে উত্তম কুমারকে নিয়ে কোনো রকম দড়ি টানাটানি তাদের মধ্যে ছিল না। গৌরী দেবীর মতো সুপ্রিয়াও এই সম্পর্ক নিয়ে একটুও দোলাচলে ভোগেননি। তার কথা থেকে জানা যায়, অনেক সময় দুপুরের দিকে শুটিং না থাকলে সুচিত্রা সেন ফোন করে বলতেন, আমি এখন উত্তম কুমারের সঙ্গে প্রেম করব, ওকে ডেকে দে। এতটাই সহজ ছিলেন তারা একে অন্যের কাছে। তবে উত্তম সুচিত্রা মানেই কিন্তু এত আলো নয় সব সময়। ১৯৫৫ সাল থেকে দুজনের অন্ধকারের সূচনা লগ্ন, মানে ১৯৫৩ সালে ৭.৭৪-এর হাত ধরে জুটি হিট করার ঠিক ২ বছরের মধ্যেই সুচিত্রা সেন দাবি করলেন ছবির পরিচয় লিপিতে তার নাম থাকবে সবার আগে। স্বাভাবিকভাবেই উত্তম কুমার খোলা মনে এই প্রস্তাব শুরুতে মেনে নেননি। বাংলা ছবিতে নায়িকার নাম নায়কের আগে যায় না, এমনকি নবাগত নায়ক হলেও নয়। শেষ অবধি জুটি বাঁচাতে এই প্রস্তাব মেনে নেন উত্তম কুমার।
সুধাংশু মুখোপাধ্যায় পরিচালিত সাঁঝের প্রদীপ ছবির পরিচয় লিপিতে সুচিত্রা সেনের নামই ওপরে ছিল। পরবর্তীতে ভারসাম্য বজায় রাখতে কোনো কোনো পরিচালক পাশাপাশি লিখতেন সুচিত্রা উত্তম, সেখানেও উত্তমকে সামনে রাখা যেত না। জুটি টিকিয়ে রাখতে উত্তম কুমার কিন্তু সুচিত্রা সেনের আরেকটি দাবিও মেনে নিয়েছিলেন এই পর্বে। উত্তম কুমারের থেকে সুচিত্রা সেনকে বেশি পারিশ্রমিক দিতে হতো। এই অবধি সামলে নিয়ে চলছিলেন উত্তম কুমার, কিন্তু পথে হলো দেরির সেটে যা ঘটল তাতে দুজনের কেউই এক ইঞ্চি জমিও ছাড়লেন না। এই লেখনী তথ্যকেন্দ্র পত্রিকা থেকে সংগৃহীত। রূপকথা রূপকথা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।